গীতাতে আমি বলেছি নারীদের বিষয়ে দশটি কথা। হে অর্জুন, জেনে রেখো, নারী কখনো দুর্বল নয়। গীতায় আমি বলেছি, আত্মা অজর, অমর, অবিনাশী। এই আত্মার কোনো লিঙ্গ নেই। তাই নারী পুরুষের ভেদ দেহে, আত্মায় নয়। যে নারী নিজের আত্মাকে চিনতে শেখে, সে কখনো নিজেকে ছোট করে না, আর যে সমাজ নারীকে ছোট করে, আত্মাকেই অবমাননা করে। হে মানব, নারী হল সৃষ্টির ধারক শক্তি। গীতায় আমি বলেছি, প্রকৃতি ও পুরুষের মিলনেই জগতের সৃষ্টি। প্রকৃতি মানেই শক্তি, আর সেই শক্তির প্রকাশ নারীর মধ্যেই সর্বাধিক। নারী শুধু জন্ম দেয় না, সে চরিত্র, সংস্কার ও ভবিষ্যৎ প্রজন্মের ভিত গড়ে তোলে। অনেকে ভাবে নারীর ধর্ম শুধু সহ্য করা। না, গীতায় আমি বলেছি, ধর্ম মানে ন্যায়ের পথে স্থির থাকা। নারী যখন অন্যায় সহ্য না করে সত্যের পক্ষে দাঁড়ায়, তখন সে তার ধর্ম পালন করে। নীরবতা সবসময় পূর্ণ নয়, প্রয়োজনে সত্যের পক্ষে কণ্ঠ তোলাও ধর্ম। হে অর্জুন, আমি বলেছি, যে আমাকে ভক্তি সহকারে স্মরণ করে, সে নারী হোক বা পুরুষ হোক, সে মুক্তির পথ পায়। নারীর ভক্তি কখনো কম নয়, বরং নারীর হৃদয়ে যে গভীরতা, যে সমর্পণ, তা ভক্তিকে আরও পবিত্র করে তোলে। নারীকে কেবল আবেগ দিয়ে বিচার করো না। গীতায় আমি বলেছি, মন নিয়ন্ত্রণে থাকলে জ্ঞান উজ্জ্বল হয়। নারী যখন নিজের মনকে বোঝে, নিজের আবেগকে শক্তিতে রূপান্তরিত করে, তখন সে শুধু সংসার নয়, সমাজকেও আলোকিত করে। হে মানব, নারীকে বেঁধে রাখলে সমাজ শক্ত হয় না, সমাজ দুর্বল হয়। গীতায় আমি বলেছি, যেখানে ধর্ম ক্ষয়প্রাপ্ত হয়, সেখানে অশান্তি বাড়ে। নারীর স্বাধীনতা মানে অধর্ম নয়, নারীর মর্যাদা রক্ষা করাই প্রকৃত ধর্ম। নারীর সৌন্দর্য শুধু বাহ্যিক নয়। গীতায় আমি বলেছি, সত্যগুণ থেকে জ্ঞান ও শান্তি জন্মায়। নারীর প্রকৃত সৌন্দর্য তার চরিত্রে, তার ধৈর্যে, তার করুণায় এবং তার আত্মসম্মানে। হে অর্জুন, নারী যখন নিজের মূল্য নিজে বোঝে, তখন কেউ তাকে তুচ্ছ করতে পারে না। গীতায় আমি বলেছি, নিজেকে উত্তোলন করাই মানুষের কর্তব্য। নারীর আত্মসম্মানই তার সবচেয়ে বড় অলঙ্কার। নারীকে কেবল সম্পর্কের পরিচয় সীমাবদ্ধ করো না। সে কারো মা, কারো স্ত্রী, কারো কন্যা, এর পাশাপাশি সে নিজেও একটি সম্পূর্ণ সত্তা। গীতায় আমি বলেছি, প্রত্যেক আত্মার নিজস্ব পথ ও ধর্ম আছে। হে অর্জুন, তুমি যাকে নারী বলে দেখছ, সে শুধু একটি দেহ নয়।
গীতায় আমি বলেছি, আত্মা অজর, অমর, অবিনাশী, তাকে অস্ত্র ছেদন করতে পারে না, আগুন দগ্ধ করতে পারে না। এই আত্মার কোনো লিঙ্গ নেই। তাই নারী কখনো দুর্বল নয়। দুর্বলতা দেহে নয়, দুর্বলতা জন্মায় মানুষের দৃষ্টিভঙ্গিতে। যে নারী নিজের আত্মাকে চিনে ফেলে, সে আর কোনো অপমানের কাছে মাথা নত করে না। এই জগৎ প্রকৃতি ও চেতনার মিলনে চলে। গীতায় আমি বলেছি, প্রকৃতি সৃষ্টির মূল শক্তি। সেই প্রকৃতি নারীর মধ্যেই সর্বাধিকভাবে প্রকাশ পায়। নারী শুধু সন্তান জন্ম দেয় না, সে ধৈর্য জন্ম দেয়, মূল্যবোধ জন্ম দেয়, মানবিকতা জন্ম দেয়। যে নারীকে অবহেলা করে, সে আসলে সৃষ্টিশক্তিকেই অবহেলা করে। অনেকে মনে করে নারীর ধর্ম মানে সহ্য করা, কিন্তু গীতায় আমি শিখিয়েছি, ধর্ম মানে ন্যায়ের পথে অবিচল থাকা। যেখানে অন্যায় হয়, সেখানে নীরবতা সব সময় ধর্ম নয়। নারী যখন সত্যের পক্ষে দাঁড়ায়, তখন সে শুধু নিজের নয়, সমগ্র সমাজের ধর্ম রক্ষা করে। আমি গীতায় বলেছি, যে আমাকে ভক্তি সহকারে স্মরণ করে, সে নারী হোক বা পুরুষ হোক, সে মুক্তির পথ পায়। ভক্তির পথে কোনো ভেদ নেই। নারীর হৃদয়ে যে গভীরতা, যে সমর্পণ, তা ভক্তিকে আরও নির্মল করে তোলে। তাই নারীর ভক্তি কখনো ছোট নয়, বরং তা অনেক সময় আরও শক্তিশালী। হে মানব, নারীর আবেগকে দুর্বলতা ভেবে ভুল করো না। গীতায় আমি বলেছি, মন সংযত হলে জ্ঞান দীপ্ত হয়। নারীর আবেগ যখন সচেতনতার সঙ্গে যুক্ত হয়, তখন তা করুণায় রূপ নেয়, শক্তিতে রূপ নেয়, সাহসে রূপ নেয়। এই আবেগই নারীকে ভাঙে না, বরং মানুষকে আগলে রাখে। যে সমাজ নারীকে বেঁধে রাখে, সে সমাজ শক্তিশালী হয় না। গীতায় আমি বলেছি, যেখানে ধর্ম ক্ষয়প্রাপ্ত হয়, সেখানে অশান্তি জন্মায়। নারীর মর্যাদা ক্ষুণ্ণ হলে সমাজের ভারসাম্য নষ্ট হয়। নারীকে সম্মান করা কোনো দয়া নয়, এটি ন্যায়। নারীর সৌন্দর্য কেবল বাহ্যিক নয়। গীতায় আমি বলেছি, সত্যগুণ থেকে শান্তি ও জ্ঞান জন্মায়। নারীর প্রকৃত সৌন্দর্য তার চরিত্রে, তার সংযমে, তার আত্মসম্মানে। যে নারী নিজের মর্যাদা নিজে বোঝে, তাকে কেউ ছোট করতে পারে না। অনেক সময় নারীকে কেবল সম্পর্কের পরিচয় বাঁধা হয়, মা, স্ত্রী, কন্যা। কিন্তু গীতায় আমি বলেছি, প্রত্যেক আত্মার নিজস্ব ধর্ম ও নিজস্ব পথ আছে। নারীও একটি সম্পূর্ণ সত্তা, যার নিজের স্বপ্ন, নিজের কর্তব্য, নিজের সাধনা আছে। হে অর্জুন, আমি বলেছি, নিজেকে উত্তোলন করাই মানুষের কর্তব্য। নারী যখন নিজের শক্তিকে চিনে নেয়, তখন সে শুধু নিজের জীবন নয়, অন্যের জীবনকেও আলোকিত করে। তার উপস্থিতিতেই ঘর শান্ত হয়, সমাজ স্থির হয়। হে অর্জুন, নারীর জীবনে কষ্ট আসে বলেই সে দুর্বল, এই ধারণা মিথ্যা। গীতায় আমি বলেছি, দুঃখ ও সুখ আসে যায়, তারা চিরস্থায়ী নয়।
নারী যখন কষ্টের মধ্য দিয়ে যায়, তখন সে ভাঙে না, বরং গভীর হয়। যে কষ্ট তাকে নীরব করে, সেই নীরবতাই একদিন প্রজ্ঞায় রূপ নেয়। কষ্ট নারীর শক্তি কেড়ে নেয় না, কষ্ট তার অন্তরের শক্তিকে জাগিয়ে তোলে। মানুষ ভাবে সহ্য করাই নারীর স্বভাব, কিন্তু আমি বলেছি, সহ্য তখনই ধর্ম যখন তা ন্যায়ের পথে থাকে। অন্যায়কে প্রশ্নহীনভাবে মেনে নেওয়া ধর্ম নয়। নারী যখন নিজের মর্যাদা রক্ষার জন্য সীমা আঁকে, তখন সে অহংকারী হয় না, সে সচেতন হয়। আত্মসম্মান রক্ষা করাও কর্ম, আর সেই কর্মই নারীকে ভিতর থেকে স্থির করে। গীতায় আমি বলেছি, মনই মানুষের বন্ধু, মনই মানুষের শত্রু। নারীর মন সংবেদনশীল বলেই সে দ্রুত আঘাত পায়, কিন্তু সেই সংবেদনশীলতাই তাকে অন্যের যন্ত্রণা বুঝতে শেখায়। নারী যখন নিজের মনকে বোঝে, নিজের অনুভূতিকে দমন না করে সংযত করে, তখন সেই মনই তার সবচেয়ে বড় আশ্রয় হয়ে ওঠে। হে অর্জুন, নারীর জীবনে অনেক সময় ত্যাগ আসে। সে নিজের ইচ্ছা, নিজের স্বপ্ন পেছনে সরিয়ে রাখে। কিন্তু আমি বলেছি, ত্যাগ তখনই পবিত্র যখন তা সচেতন। নিজেকে সম্পূর্ণ ভুলে গিয়ে ত্যাগ করলে আত্মা ক্লান্ত হয়। নারী যদি নিজের অস্তিত্বকে সম্মান দিয়ে ত্যাগ করে, তবে সেই ত্যাগ তাকে ক্ষয় করে না, বরং তাকে মহৎ করে তোলে। অনেকে ভাবে নারীর শক্তি শুধু সংসারে, কিন্তু গীতায় আমি বলেছি, কর্মক্ষেত্র ছোট বা বড় নয়, মনোভাবেই কর্মকে পবিত্র করে। নারী ঘরে থাকুক বা বাইরে থাকুক, তার কর্ম যদি নিষ্কাম হয়, তবে সেই কর্মই যোগ হয়ে ওঠে। নারীর কাজকে ছোট ভাবা মানে কর্মকেই ছোট করা। হে মানব, নারীর যন্ত্রণাকে হালকা করে দেখো না। গীতায় আমি বলেছি, যে অন্যের দুঃখ বুঝতে পারে না, সে নিজেকেও বুঝতে পারে না। নারীর চোখের জল দুর্বলতার চিহ্ন নয়, তা গভীর অনুভূতির প্রকাশ। যে সমাজ এই অনুভূতিকে সম্মান দেয়, সেই সমাজই মানবিক থাকে। নারী অনেক সময় একাকিত্ব বয়ে চলে, ভিড়ের মাঝেও। কিন্তু আমি বলেছি, আমি সকলের হৃদয়ে অবস্থান করি। নারী যখন একা মনে করে, তখন সে একা নয়। এই বিশ্বাস তাকে ভিতর থেকে শক্ত করে, বাহ্যিক সমর্থন না থাকলেও অন্তরের ভরসা তাকে ভেঙে পড়তে দেয় না। গীতায় আমি বলেছি, নিজেকে উত্তোলন করাই মানুষের কর্তব্য। নারী যখন নিজের কষ্টকে নিজের শক্তিতে রূপান্তরিত করে, তখন সে শুধু নিজের পথই পরিষ্কার করে না, অন্যদের পথও আলোকিত করে। তার সাহস অনেক সময় নীরব থাকে, কিন্তু সেই নীরব সাহসই সবচেয়ে গভীর। সবশেষে এই কথাটি মনে রেখো, নারীর কষ্ট তাকে সীমাবদ্ধ করার জন্য আসে না, নারীর কষ্ট আসে তাকে সচেতন করার জন্য। যে নারী এই সত্য বোঝে, সে আর নিজের জীবনকে ছোট করে দেখে না। গীতার আলোতে আমি বলি, নারী যখন নিজের ধর্মে স্থির থাকে, তখন তার জীবনই এক জীবন্ত উপদেশ হয়ে ওঠে।